সাবাস ভাই।
এ বামে মাছ আছে, খেয়াল করেন, বামে মাছ।
আরে বাবা ডান বাম একটা বল, একবার ডান
যখন যেটা তখন ছেড়ে বলবো।
বামে গেছে, বামে বামে
বামে আছে ভাই,
পরে ফেল পরে ফেল পরে ফেল। বামে মাছ আছে ভাই, দেখেন।
এই বামে মাছ আছে, কেউ হিট দিয়েন না।
বামে খেয়াল করেন ভাই, বামে মাছ আছে।
এই মুরব্বি আপনারা আমার কিভাবে খুঁজে পাবো?
ভাই বামে একটু দেখেন ভাই, ভাই একটু দেখেন ভাই, ছিপটা উঁচু করেন ভাই। বামে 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 মাছ।
ভাই উপর দিকে আছে, উপর দিকে আছে, নিচু করেন
ভাই, একটু দেখেন ভাই।
আপনি পাঁচ পাঁচ যান।
এই ভাই, পিস্তিক সরো সরো।
লাভলি শট।
একটু উঁচা করেন, বামের দিক যাচ্ছে ভাই, বামের দিক যাচ্ছে মাছ। বামে খেয়াল রাখেন, বামে খেয়াল রাখেন।
দাদা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বসেন তো, বসেন।
ভাই বামে গেলে বামে চলে আসেন।
হ্যাঁ
আপনি সোজা হইতে হবে ভাই ওইদিকে। এই জায়গায় উঠে আসেন, এই জায়গায় উঠে আসেন, মাসালে আরামে তুলতে পারবেন। মাছের ভিতর যাবে না।
ভাই ডাইনে মাছ ভাই।
এই
এই সেই মিষ্টি।
বামে দেখেন বড় ভাই।
ভাই চলে আসেন ভাই, পার হয়ে যান ভাই, পার হয়ে যান।
সাবাস ভাই।